একটা প্রবলেম হয়ে গেছে, আমার চশমার ফ্রেম ভেঙে ফেলছি, যার কারণে বাবা আমি এসেছি মিরপুরে, এখান থেকে একটা চশমার ফ্রেম কিনবো। ঢাকার মিরপুরে আছি এখন, মিরপুর একে। বাবা মেয়ে একসাথে ঘোরাঘুরি করছি মিরপুর একে। ইয়া, এই তো আমরা এখানে একটু আরেকটা চশমার দোকানে আসছি, দেখি এই দোকানে পাই কিনা, এই দোকানে পাওয়া যায় কিনা একটু দেখি। এই তো এখানে অনেক চশমা আছে। ভাই এই চশমাটা লাগবে, একটু দেওয়া যাবে? দেখেন তো। সেম তো, সাইজ তো সেম হবে না? হুম, রিফ্রেশন কেয়ার। হুম হুম, এটা আপনার অ্যাড্রেস ঠিক আছে, ভালো হয়েছে কাজটা। এটা কি শুধু সাইড ঘষলেই হচ্ছে নাকি আপনার?
ভাই যেভাবে আমার সুবিধা কাজ করতে ওভাবেই করতে হবে, এটা বুঝলেন না, কারণ এটার ভিতরে লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি আপনার সুবিধা মতো কাজ করেন।
কারণ আপনার সুবিধা মতো করতে গেলে আমি হয়তো পারবো না, বুঝছেন?
না না ঠিক আছে, আমি শুধু একটা জায়গায় শুধু ভয় পাচ্ছিলাম, শুধু এটা গ্লাসটা স্কেচ পড়ে যায় কিনা।
না, স্কেচ করতে
আমার গ্লাস ঠিক করতে করতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস বক্সে নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। চশমার দোকানের এই ভদ্রলোক অত্যন্ত যত্নের সহিত আমার এই গ্লাসটিকে ঠিক করতে লাগলেন। অত্যাধুনিক মেশিনে গ্লাসটিকে চারপাশ থেকে ঘষে এটাকে ঠিক করে দিলেন অল্প সময়ের মধ্যে এবং গ্লাসটাতে কোনো স্কেচ পড়েনি। আমি অত্যন্ত খুশি হয়েছি ওনার কাজে।
একটা বলি দে তোরা বে, হ্যাঁ একটা বলি দেন, বলি ও এনে আছে।
হুম, নো নো লেনা নো।